আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন, আজকে সারা বাংলাদেশে 6 মাস থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের ভিটামিন ক্যাপসুল খাওয়ানো হয়েছে। তা আপনি কি আপনার সন্তানকে ভিটামিন ক্যাপসুল খাওয়াইছেন? যদি কেউ খাওয়াতে বাকি থাকেন তাহলে অবশ্যই নিকটস্থ কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্যসেবা কেন্দ্র বা সরকারি হাসপাতালে যেয়ে আপনার সন্তানকে অবশ্যই ভিটামিন ক্যাপসুল খাওয়ায় আসবেন। কারণ এই ভিটামিন ক্যাপসুল বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল। এটার ভিতরে 2 লক্ষ ভিটামিন থাকে, 2 লক্ষ শক্তি পরিমাণের ভিটামিন থাকে। এটা বাচ্চাদের দৃষ্টিশক্তির জন্য খুবই উপকারিতা। এটা অবশ্যই খাওয়াবেন এবং অন্যকেও সচেতন করে তুলবেন। ধন্যবাদ।